ভাই একদম ডিফারেন্ট মনে হচ্ছে।
হ্যাঁ, একটা জাফরান ফেব্রিক্সের খুবই ঘেরের এবং খুবই সুন্দর, অ্যাভেলেবেল, মানে অনেকে বলে অ্যাভেলেবেল পাওয়া যায় না, আমার কাছে অ্যাভেলেবেল সব সময় ব্ল্যাক কাপড় একটা বোরখা করা হয়েছে, কাপড়টা খুবই সুন্দর।
হুম হুম।
এই একটা কালার হবে কপার গোল্ডেন আর কি বলে, কালারটা সুন্দর।
আচ্ছা, এটার ফেব্রিকটা কি ভাই?
যেটার সাথে এটাকে কটন ফেব্রিক্সের মধ্যে, এটা Cotton.
Cotton fabric. আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে আবারও welcome করছি নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমি কিন্তু চলে আসছি উত্তর আলাউদ্দিন টাওয়ারের অনলাইন বোরখা বিডি শপে। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের জন্য কিন্তু আজকে থাকছে প্রিমিয়াম কোয়ালিটির কিছু বোরখা। সো আশা করি ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখবেন। তো আজকে অনলাইন বোরখা বিডি শপ থেকে আমার সাথে আছে সাগর ভাই।
জি জি, আমি তাহলে দুইটা আমাদের নতুন আরেক দুইটা কালেকশন আছে, দুইটা দেখা পরে আমি কম দামিগুলো দেখাচ্ছি।
আচ্ছা,
এটা হচ্ছে হ্যাঁ, একটা জাফরান ফেব্রিক্সের খুবই ঘেরের এবং খুবই সুন্দর এবং সিম্পলের মধ্যে কন্ট্রাস্ট হাতা, দুইটা কালার কম্বিনেশন করে হাতাটাও খুবই সুন্দর, ঠিক আছে।
এটা তো ভাই একদম ডিফারেন্ট মনে হচ্ছে। হুম হুম। রাইট রাইট, এটার জন্যই অনেক জোস লাগতেছে।
দুই কালারের সাথে মিক্স করে কন্ট্রাস্ট করে বোরখাটা করা। এটার প্রাইস আমাদের হচ্ছে বর্তমানে আমাদের প্রাইস হচ্ছে 1850 টাকা ধরা হয়েছে। এটা আমাদের প্রাইস দেওয়া আছে আপনার 3900 টাকা, ঠিক আছে। আমি শুধু আপনাদের ভিডিওর জন্য এটা প্রাইস এখন আপাতত 1850 টাকা দিচ্ছি আর কি।
আচ্ছা, 50 টাকা।
এটার মধ্যে এই একটা কালার আছে, আরো কালার আছে, কালার অনেকগুলো আছে, সবগুলো কালার দেখালে তো অনেক বড় ভিডিও হয়ে যাবে দেখে সবগুলো কালার দেখাচ্ছি না।
ওকে, রাইট।
তারপর চারটা কালার আপাতত দেখানো লাগে, সেই সুবাদে দেখাচ্ছি।
হুম।
এই একটা কালার আছে সি গ্রিন টাইপের কালার, আকাশি টাইপের কালার আর কি। এটা হচ্ছে কলিজা কালার, খুবই সুন্দর।
আচ্ছা,
এই যেটা কলিজা কালারের মধ্যে সিম্পলের মধ্যে খুবই সুন্দর, গলাটাও সুন্দর।
রাইট,
এগুলোর কোনো জয়েন্ট নেই, ঠিক আছে। দেখেন সামনে এবং পিছনে কোথাও কোনো জয়েন্ট নেই।
কোনো জয়েন্ট নাই। আচ্ছা,
বোরখার যেমন সাইড একটা জয়েন্ট থাকে, সেই জয়েন্টটাও নেই। এটা এক জয়েন্টই করা আর কি, কোথাও জয়েন্ট নেই, শুধু সামনেই ফাড়াটা আছে, এছাড়া কোনো জয়েন্ট নেই।
হুম হুম। ওকে,
এখানে কন্ট্রাস্ট করে দেওয়া আছে, হাতাটা সুন্দর। এটার ভিতরে শুধু ব্ল্যাকটা অ্যাভেলেবেল, মানে অনেকে বলে অ্যাভেলেবেল পাওয়া যায় না, আমার কাছে অ্যাভেলেবেল সব সময় ব্ল্যাক আপনি পাবেন, সব সময় অলওয়েজ ব্ল্যাক আমাদের কাছে পাবেন।
আচ্ছা
এটার এই একটা ডিজাইন আছে। টোটালে হচ্ছে কি আমাদের চারটা কালার আর ছয়টা কালার, চারটা কালার দেখালাম আর কি।
আচ্ছা, 1850 টাকা।
এটা প্রাইস 1850 টাকা ধরেছি জি। আর এটার ভিতরে আমাদের এক পাটের মধ্যে এই একটা বোরখা করা হয়েছে, কাপড়টা খুবই সুন্দর। এই কাপড়টার নতুন আসছে জুমের মধ্যে, হালকা একটু স্টেপ, ক্রেপ স্টেপ করা আর কি, একটা স্টেপ আছে দেখেন, ঠিক আছে।
হুম হুম।
এটার প্রাইস হচ্ছে গিয়ে আমাদের 2000 টাকা। এটার মধ্যে কালার আছে, এটা এই একটা কালার হবে কপার গোল্ডেন আর কি বলে, কালারটা সুন্দর।
আচ্ছা, Copper golden.
হ্যাঁ হ্যাঁ, এই একটা কালার আছে, এই একটা কলিজা কালার। এটার প্রাইস হচ্ছে 2000 টাকা, সাথে ডেলিভারি চার্জটা ফ্রি, ঠিক আছে।
হুম হুম। ফ্রি। আচ্ছা, এটার ফেব্রিকটা কি ভাই?
এটা হচ্ছে গিয়ে আমাদের জুমের মধ্যে ক্রেপ, জুমের মধ্যে স্টেপ আর বলে আর কি।
আচ্ছা, জুমের মধ্যে।
এটা নতুন আসছে, কাপড়টা খুবই সুন্দর, শাইনিংও আছে ভালো।
আচ্ছা আচ্ছা, একদমই নতুন।
হ্যাঁ,
ওকে,
আর এছাড়া আমাদের একটু কম প্রাইজের মধ্যে এখন আসি। কম প্রাইজের মধ্যে এই বোরখাগুলো আসছে, এগুলো কুচি স্টাইলের, এগুলো হ্যাঁ, এগুলো প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা।
কুচি স্টাইলে মাত্র 1000 টাকা।
জি, এগুলোর অনেক সুন্দর সুন্দর কালার আছে।
আচ্ছা,
এই যে এমব্রয়ডারি হালকা একটু হাতের কাজও আছে।
এগুলো তো ভাই যারা হেলদি তারাও ইউজ করতে পারবে নির্দ্বিধায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অলওয়েজ পড়তে পারবে, যারা হেলদি আরও পড়তে পারবে, যারা স্লিম তারা পড়তে পারবে।
এটা ঘের অনেক বড়।
জি, অলওয়েজ বডিতে কুচি দেওয়া আছে।
আচ্ছা,
এই একটা বোরখা আছে, এটা টোটালে হচ্ছে কালার আছে কি আপনার 6টা, ঠিক আছে, 6টা কালার আছে।
হুম হুম,
এগুলো প্রত্যেকটা প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা করে।
মাত্র 1000 টাকা,
জি, আর এই বোরখাগুলো আসছে, এগুলো আপনার 2 পিস করে মনে হয় 1 পিস করে আসে, যেগুলো থাকে ওগুলো প্রাইসটা কমাই দেবো। এগুলো প্রাইস হচ্ছে 800 টাকা করে।
800 টাকা করে,
জি, এটা হচ্ছে এমব্রয়ডারি করা, এটা সামনে এবং পেছনে, এটা প্রাইসটা 1500 টাকা, সাথে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
1500 টাকা।
হ্যাঁ, আর এটা আরেকটা কালার আছে গিয়ে, এটা হচ্ছে গিয়ে আপনার লাল খয়েরি কালার আর কি বলি, লাল খয়েরি কালার, এটা প্রাইসটাও আপনার 1500 টাকা।
আচ্ছা, হুম হুম, 1500 টাকা।
জি, আর এর মধ্যে আরো হচ্ছে গিয়ে আপনার এগুলো হচ্ছে প্রিন্টের মধ্যে, অনেকে প্রিন্ট নিতে চাইলেন প্রিন্ট নিতে পারবেন। এগুলো প্রাইস হচ্ছে 800 টাকা করে। এগুলোর কালার আছে, এই একটা কালার হবে, সাদার উপরে হবে, এই কালারটা হবে, মাত্র 800 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
আর হচ্ছে অনেকে আছে যে খিমার চায়, আপনি চাইলে খিমারগুলো নিতে পারে।
হুম হুম,
খিমারগুলো খুবই সুন্দর, সিম্পলের মধ্যে শুধু সুন্দর ব্ল্যাক। এগুলোর প্রাইস হচ্ছে 1000 টাকা করে।
1000 টাকা করে।
জি, এগুলো সাদাও আছে, একই প্রাইজের 1000 টাকা, সিম্পলের মধ্যে সুন্দর।
আচ্ছা,
এই যে এটা কালোটা,
এটা আরো বেশি সুন্দর লাগতেছে।
হ্যাঁ, এটা হচ্ছে হালকা ক্রেপ বা এটা ভাংসুর ফেব্রিক্সের মধ্যে, কাপড়গুলো হচ্ছে ভাংসুর ফেব্রিক্সের।
রাইট রাইট। আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার 1000 টাকা। এগুলোর আরো এক কালারেরও আছে, এটা আপনার এটাও 1000 টাকা। এটার সাথে স্কার্ট আছে, স্কার্ট সহ নিতে পারবেন।
ওকে,
আচ্ছা, তো আপনার এটা হচ্ছে স্কার্টটা সহ থাকে, হ্যাঁ জি, স্কার্ট সহ, এটা স্কার্ট সহই 1000 টাকা।
স্কার্ট সহ,
এটা হ্যাঁ হ্যাঁ, এই যে স্কার্টটা থাকবে, স্কার্টটা সহ 1000 টাকা।
স্কার্ট সহ 1000 টাকা। আচ্ছা, হুম হুম,
এটা আরেক, হ্যাঁ হ্যাঁ, খিমার স্টাইলের স্কার্ট সহই থাকে, খিমার স্টাইলে বলে যে এটার সাথে, এটাকে কটন ফেব্রিক্সের মধ্যে, এটাকে কটন বলে আর কি।
এটা তো খিমার স্টাইলে। আচ্ছা, এটার ফেব্রিকটা কি ভাই? কটন ফেব্রিক। আচ্ছা,
এগুলো প্রত্যেকটারই এটা হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে, এগুলো প্রত্যেকটারই স্কার্ট আছে, স্কার্ট সহই নিতে পারবে। আর এগুলোর মধ্যে আবার একটা কালার আছে, এটাও স্কার্ট সহ,
মানে কেউ যদি চায় যে রাফ ইউজ করবে, রাফ ইউজের জন্য বেস্ট।
সবসময় হ্যাঁ বেস্ট হবে আর কি। আর এগুলোর ভিতরে আবার কিছু শর্ট আবায়া আছে আমাদের, এগুলো হ্যাঁ শর্ট আবায়া, এগুলো ইউজ পরিমাণের আছে।
শর্ট আবায়া।
এগুলো যে কোনো ড্রেসের সাথে শাড়ির সাথে এক্সট্রা পরতে পারবে।
আচ্ছা,
আবার অনেকে আছে যে ড্রেসের সাথে বা বোরখার সাথে, ড্রেসের সাথে বা বোরখার সাথে এরকম শর্ট হাতা ছাড়া এরকম বাটন সিস্টেমের আবায়াগুলো পরতে চায় বা সেমি কোটিগুলো পরতে চায়, এটা কোটি স্টাইলের মধ্যে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা,
এগুলো খুব সুন্দর সুন্দর কালার আছে। এই একটা কালার হবে, কালো চাইলে কালো নিতে পারবে, ঠিক আছে, কালো চাইলে কালো নিতে পারবে, একটু প্রিন্ট নিতে চাইলে প্রিন্টও নিতে পারবে।
ওকে,
এগুলোর প্রাইস হচ্ছে 800 টাকা করে।
মাত্র 800 টাকা করে।
আচ্ছা, 800 টাকাও না, 600 করে রাখবো, ঠিক আছে, সাথে ডেলিভারি চার্জটা ফ্রি।
আচ্ছা, 600 টাকা করে ডেলিভারি চার্জ ফ্রি।
আমাদের 1590, হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি।
600 করে রাখবো। হ্যাঁ, সাথে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলাম, ফ্রি সহ 600 টাকা রাখবো আর কি।
ওকে। আচ্ছা,
আর শর্ট আবায়ের এই একটা ডিজাইন আছে, শর্ট আবায়ের আগের একটা ডিজাইন দেখাইছি, একটা ডিজাইন, এগুলোর হচ্ছে মাত্র 1000 টাকা করে।
মাত্র 1000 টাকা করে।
জি, এগুলোর আরও কালার আছে, এগুলোর আরও কালার আছে, এটাও 1000 টাকা।
আচ্ছা,
এগুলো আরও কালার আছে, এই একটা কালার আছে, এটাকে শর্ট আবায়া বা ক্যাঙ্গারু স্টাইল বলে, এটাও 1000 টাকা। এগুলোর মধ্যে আবার কালো আছে, কালোটার প্রাইসও 1000 টাকা।
1000 টাকা।
জি, সিম্পলের মধ্যে এটা প্রাইসও 1000 টাকা।
ওকে,
আর আমাদের কিছু হিজাব আছে, যেমন এই হিজাবগুলো হচ্ছে 450 টাকা করে। এগুলো খুব, জি, এগুলো ফেব্রিক্সগুলো খুবই সুন্দর, এটা ধরলে আসলে বোঝা যাবে।
মাত্র 450 করে।
এটা হচ্ছে আপনার মালয়েশিয়ান কাটিং এর মধ্যে।
আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার
হ্যাঁ ভাই কন্টিনিউ।
450 টাকা করে। এটা একটা কালার আছে, এই কালারগুলো 450। তারপরে একটা কালার হচ্ছে, ওটা নাও, এই একটা যে 450 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
তো ধরো এই একটা কালার আছে সিম্পলের মধ্যে, সুন্দর।
এটাও 450, মানে 450 প্রাইজের মধ্যে অসাধারণ অসাধারণ এই।
হ্যাঁ জি, এই আসলে খুব সুন্দর। এবার আপনার একটা আসলে পড়লে বুঝতে পারবে, তুমি এটা পড়বা, হ্যাঁ এটা পড়লে বুঝতে পারতেন এগুলো আসলে ডিজাইনগুলো কীরকম দেখা যায়।
আচ্ছা
এটা আমার ক্যাপ, ঠিক আছে, মোটামুটি বড় সড়ো আছে।
আচ্ছা,
এটার এই একটা কালার হবে। এছাড়াও আমাদের কিছু এক কালারের গুলো আছে, এগুলো এক কালারের কালেকশনের মধ্যে, যারা এক কালার চায়, এগুলো সবই 450 করে।
এগুলো 450 করে।
জি জি, এই যে এক কালারের মধ্যে, এটা সামো সিল্ক, এটা হচ্ছে গিয়ে আপনার জাফরান ফেব্রিক্সের মধ্যে, খুব সুন্দর, বড় সড়ো আছে।
আচ্ছা,
এগুলো সবই 450 টাকা।
450 করে।
এগুলোর কিন্তু আবার ডেলিভারি চার্জটা ফ্রি না, হ্যাঁ, কারণ আমাদের 400, জি জি, এটা হচ্ছে গিয়ে আপনার 450 টাকার জিনিসের মধ্যে তার 150 টাকা ডেলিভারি চার্জ দেওয়া যায় না।
আচ্ছা, এটা ডেলিভারি চার্জটা পে করতে হবে। রাইট রাইট।
তো এগুলোর একটা কালার আছে, এগুলো আপনার এই 450 টাকা করে। এগুলো অনেকগুলো কালার আছে, ঠিক আছে, তিনটা চারটা করে কালার, ঠিক আছে।
আচ্ছা,
ও কালারগুলো খুবই সুন্দর সুন্দর।
কালার এবং স্টাইলগুলো খুবই অসাধারণ, মানে কম প্রাইজের মধ্যে ভালো মানের আপনারা কিন্তু পেয়ে যাবেন অনলাইন বোরকা বিডি শপে।
হ্যাঁ, 450 টাকা করে। এগুলো যা আছে সবগুলো 450। এরকম অনেক ইউজ পরিমাণে আমাদের কালেকশন আছে, বুঝতে পারছেন? সব প্রোডাক্ট তো আর দেখানো যায় না, তারপরে যতটুকু সম্ভব শর্টকাটের মধ্যে।
আচ্ছা, রাইট
এটা যে কালার আছে এখানে আরো তিনটা। এগুলো আমাদের মনে করেন বোরখার কালেকশনের মধ্যে আরও কিছু আছে প্রোডাক্ট, এগুলো তো আর আমরা এত ভিডিও করতে পারবো না। তবে যাই হোক, আমরা নেক্সট টাইম ইনশাল্লাহ যদি পরবর্তীতে আমাদের যে কালেকশনগুলো আসে, আমরা অবশ্যই এই ভিডিওগুলোতে আবার আপলোড করে দিব ইনশাল্লাহ।
রাইট।
অবশ্যই সবাই সাবস্ক্রাইব হয়ে থাকবেন এবং আমাদের পেজে ইনশাল্লাহ নক করবেন। আমরা ডেলিভারি চার্জ এবং ফ্রি করে দিয়ে প্রোডাক্ট আমরা হাতে পাওয়ার পরে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
আচ্ছা, ওকে ভাই, ভিডিও শেষ করার আগে লোকেশনটা আরো একবার বলে দিবেন।
হ্যাঁ, আমাদের হচ্ছে টপিক্যাল আলাউদ্দিন টাওয়ার, এটা হচ্ছে উত্তরা রাজলক্ষ্মী 410 নাম্বার শপ, ঠিক আছে, Online Borka BD.
Online Borka BD shop. Okay, thank you so much ভাইয়া। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি ইনশাল্লাহ, ওকে।